ম্যাচের প্রাক্কালে কিংবদন্তি রোমারিওর প্রতি ব্রাজিলিয়ান উইঙ্গার রাফিনিয়ার আত্মবিশ্বাসী বক্তব্য ছিল, এ ম্যাচে ব্রাজিল জিতবে। রাফিনিয়া নিজেও গোল করার দৃঢ় সংকল্প নিয়ে এসেছিলেন, কিন্তু এস্তাদিও মনুমেন্টালে ব্রাজিলের দলের মধ্যে রাফিনিয়াকে খুঁজে পাওয়াই যেন এক ভিন্ন চ্যালেঞ্জ ছিল। আর্জেন্টিনার শক্তিশালী ফুটবলের মাঝে ব্রাজিলের কেউই স্বরূপে ফুটে ওঠা দৃষ্টিগ্রাহ্য হয়ে ওঠেনি। প্রথমার্ধের শুরুতেই ম্যাচের গল্প রচিত হতে শুরু করে। প্রথম ২০ মিনিটের মধ্যে আর্জেন্টিনা ব্রাজিলের জালে দুটি গোল দেয়। ৪৫ মিনিটে ব্রাজিল পিছিয়ে পড়ে ৩-১ গোলে এবং দ্বিতীয়ার্ধে গুইলিয়ানো সিমিওনের বদলি হিসেবে মাঠে নামা তার গোলের মাধ্যমে আর্জেন্টিনা তাদের বিজয় আরও সম্প্রসারিত করে। বিশ্বকাপের টিকিট নিশ্চিত হওয়ার পর আর্জেন্টিনা চিরপ্রতিদ্বন্দ্বী ব্রাজিলকে ৪-১ গোলে বিধ্বস্ত করে। গোল করেছেন Julian Alvarez, Alexis Mac Allister, Enzo Fernandez এবং গুইলিয়ানো সিমিওন। ব্রাজিলের একমাত্র গোলটি এসেছে ম্যাথিয়াস কুনহার পা থেকে। এস্তাদিও মনুমেন্টালে আর্জেন্টিনার প্রথম দুটি গোল ছিল দলের সংহত ও সমন্বিত খেলাধুলার ফল। ম্যাচের শুরুতেই ডি পলের পাস ধরে নিকোলাস টালিয়াফিকো আক্রমণ শুরু করেন। তার দারুণ পাস থেকে আলভারেজ গোল করেন। দ্বিতীয়ার্ধের শুরুতেই আর্জেন্টিনা চতুর্থ গোলের সুযোগ পায়, কিন্তু ব্রাজিলের গোলরক্ষক বেন্তো অসাধারণ দক্ষতায় গোলটি রক্ষা করেন। এরপর সিমিওনের মাঠে নামার পর ৩ মিনিটের মধ্যে গোল করে আর্জেন্টিনাকে ৪-১ ব্যবধানে এগিয়ে নেন। এটি ফুটবলের এক মহাকাব্য, যেখানে প্রতিদ্বন্দ্বিতা, প্রতিশোধ এবং গৌরবের এক নতুন অধ্যায় রচিত হল। AB news desk report.